আজকে ssc result হলো, আলহামদুলিল্লাহ। খুব খুশি হয়েছি, আমার মেয়ে জিপিএ 5 পেয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট হয়েছে। তবে একটু ভয় কাজ করছিল কেমন কেমন হয়, এটা তো গার্ডিয়ান হিসেবে একটু ভয় কাজ করছিল। তারপরে আশা ছিল যেহেতু মেয়ের পরীক্ষা ভালো হয়েছে, তো আশা করেছিলাম ভালোই হবে। তারপরেও একটু বলতে চাচ্ছি যে এবার প্রশ্নগুলো একটু কঠিনই হয়েছিল। তারপরেও রেজাল্ট আমরা শুনেছি মেধা যাচাই করে এবার গভর্নমেন্ট বলেছে খাতা দেখার জন্য। তো এটা আমি আশানুরূপ হিসেবেই দেখেছি যে এবার যে বাচ্চাগুলো ভালো রেজাল্ট করে বেরিয়ে হয়েছে তারা খুব মেধা হিসাবেই হয়তো তারা বের হয়েছে, কারণ খাতা মোটামুটি একটু ভালোই মানে সেভাবেই তাদেরকে যোগ্য হিসাবেই দেখানো হয়েছিল। তো আমি আশা করি যারা এবার ভালো রেজাল্ট করেছে তারা ইনশাল্লাহ আগামীতেও তারা মেধা যাচাই হিসাবেই তারা ফিউচারে ভালো একদম আরও কিছু করবে।
মেধা যাচাইয়ের এই ধারাবাহিকতা বজায় থাকুক, এটা আপনি একজন অভিভাবক হিসাবে।
জি জি, মেধা যাচাইয়ের অবশ্যই আমরা এটা চাই, মেধা যাচাইটা হিসাবে সামনে সব কিছুতেই আগা, কারণ অনেকেই যারা হয়তো পিছিয়ে আছে, বেসিক ভালো না, দেখা যাচ্ছে যদি মেধা যাচাই না হতো তারা হয়তো ভালো মানে পাশ হয়ে যেত, কিন্তু ফিউচারে যখন একটা কর্মক্ষেত্রে যেত তারা কিন্তু কোনো জায়গায় ভালো তারা করতে পারতো না, তখনই তাদেরকে বোঝা যেত যে তারা পিছিয়ে গিয়েছে। কিন্তু এই ছোট থেকেই এখন যে বোর্ডের পরীক্ষাগুলো, এই যে মেধা যাচাই করে তাদেরকে যে এখন রেজাল্টগুলি করছে, দেখা যাবে পরবর্তীতে তারা ভবিষ্যতে যারা যাদের বিভিন্ন প্রফেশনে তারা যাবে, যেমন মেডিকেলে যদি আমার বাচ্চা যেতে চায়, সে যদি যায়, তখন ইনশাল্লাহ আশা করি তারা কিন্তু এখন থেকেই তাদের নিজেকে যাচাই করেই তারা ওই পদক্ষেপে যাবে, ওইভাবেই তারা নিজেকে গড়ে তুলবে। তো আশা করি তো এই সিস্টেমটা যাতে এরকমই আগামী বছরগুলোতে এরকমই থাকুক, আমি সেটাই হিসাবে চাই গার্ডিয়ান হিসাবে।
মেয়েকে নিয়ে ভবিষ্যতে পরিকল্পনা কি রয়েছে?
হ্যাঁ, মেয়েকে নিয়ে ভবিষ্যতে অবশ্যই আমি চাই আমার বাচ্চা, ওদের অবশ্য প্রথম ওদের একটা ইচ্ছা আছে, ওদেরটা আমি প্রাধান্য দিব। আর আমার যদি জিজ্ঞেস করা হয় যে আমি চাই আমার মেয়ে কী হিসাবে ভবিষ্যতে দেখতে, আমি চাই সে ডক্টর হিসাবে নিজেকে মানুষের প্রতি সেবায় সে নিয়োজিত হোক, আমি এটা চাচ্ছি।
Thank you.
G.